আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নওগাঁ জেলার ধামুইরহাট উপজেলায় অবস্থিত আলতা দিঘিতে। আলতা দিঘির পাড়ে দাঁড়িয়ে আছি আমরা। এই আলতাদীঘি অবস্থিত, আমি বললাম অলরেডি, নওগাঁ জেলার ধামুইরহাট উপজেলায়। এই আলতাদীঘি তৈরি হয়েছে অনেক অনেক আগে, রাজা বিশ্বনাথের সময় আলতাদীঘি খনন করা হয়েছিল। তখন এই খনন করা নিয়ে একটা ইতিহাস আছে, আমি আপনাদের সেই ইতিহাসটা জানাচ্ছি। এখন দেখেন, প্রথমে দেখা যায় আলতাদীঘি এখান থেকে ঠিক উইকিপিডিয়ার তথ্য মতে এর দৈর্ঘ্য হচ্ছে এগারোশো মিটার আর প্রস্থে হচ্ছে পাঁচশো পঞ্চাশ মিটার, বা কোনো কোনো জায়গায় কোনো কোনো জায়গায় তথ্য পেয়েছি যে পাঁচশো মিটার। এটা নতুন করে খনন কাজ শুরু হয়েছে, এখন পানি নেই, হয়তো বর্ষা মৌসুমে আসলে দেখা যাবে যে এখানে পানি থাকে। অনেক অনেক ভ্লগ দেখেছি, অনেক অনেক ইউটিউব ভিডিওতে দেখেছি যে এইখানে লাল পদ্ম থাকে, দেখতে আরো অনেক মনোরম দৃশ্য মনে হয়। আবার এই আলতা দিঘির পাশে দেখেন, এই পাশে অনেক শালবন আছে, বাঁশঝাড় আছে, শালবন আছে। আমি ঠিক একটু আগে জাস্ট এই পাড়টা পার হয়ে ওই পারে যখন গিয়েছিলাম, তখন ওই পাশটাই হচ্ছে আমাদের প্রতিবেশী দেশ ভারত, তো তাদের সীমানা ওইটা। অল্প একটু দু চার কদম যেতে এইখানে যারা স্থানীয় লোকজন আছেন তারা আমাদেরকে নিষেধ করলেন যে আপনারা বেশি দূর এগোনো যাবে না, এগুলো হয়তো বিএসএফ এসে কিংবা বিডিআর এসে নিষেধ করবে, জেরার সম্মুখীন হতে হবে। তো আমরা চলে এসেছি। পাড়ে এসে মনে হলো যে আমরা যেহেতু এখানে ঘুরতে এসেছি আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করে যাই। এবার আপনাদের সাথে শেয়ার করি যে এই আলতাদীঘি কিভাবে তৈরি করা হয়েছিল বা এর প্রেক্ষাপট কি তৈরির। বরেন্দ্র এলাকায় সচরাচর পানির অভাব থাকে, বরাবরই থাকে, এখনো রয়েছে যে বরেন্দ্র এলাকায় একটা গভীর নলকূপ খনন করতে গেলে অনেক অনেক খনন করতে হয় এবং অনেক গভীরে গেলে তবেই পানি পাওয়া সম্ভব। তো আরও প্রাচীন যুগে, এখন তো তাও বৈদ্যুতিক ব্যবস্থার কারণে দেখা যায় যে পানি উত্তোলন করা হয়তো সম্ভব হয়, সেকালে পানির মানে খুব সংকট ছিল। এই সংকট অবস্থায় রাজা বিশ্বনাথ একসময় চিন্তা করেছিলেন যে এলাকায় মানুষের পানির সুব্যবস্থা করার জন্য একটা দীঘি বা জলকর করা দরকার। তখন তিনি তার সভাসদ যারা ছিলেন বা মন্ত্রীবর্গ যারা ছিলেন তাদেরকে নিয়ে একটা আলোচনা করেন। তো রাজমাতা যিনি ছিলেন, রাজার মানে উদ্দেশ্য ছিল বা রাজার ইচ্ছা ছিল যে রাজমাতা এই দিঘির মানে একদিন যেদিন শুরু করবেন, একদিন বলবেন যে উনি হাঁটতে থাকবেন, এই হাঁটতে হাঁটতে উনি যতদূর পর্যন্ত যাবেন ততদূর পর্যন্ত এই দীঘি খনন করা হবে। এটা রাজার ইচ্ছা ছিল, রাজা বিশ্বনাথের ইচ্ছা ছিল। আলটিমেটলি তাই হয়েছে। একদিন রাজমাতাকে অনুরোধ করা হলো যে রাজমাতা আপনি দয়া করে হাঁটতে থাকুন, আপনি যতদূর যাবেন প্রজাদের উদ্দেশ্যে ততদূর পর্যন্ত দীর্ঘ একটা খাল খনন করা হবে বা একটা দীঘি খনন করা হবে। রাজমাতা হাঁটছেন হাঁটছেন। রাজা বিশ্বনাথেরই যদি আপনি চিন্তা করেন যে প্রজা বাৎসল্যের এরকম প্রেরণা থাকে, তাহলে রাজমাতার তো আরো বেশি থাকবে। উনি হাঁটছেন হাঁটছেন, থামেন না থামেন না। অবশেষে রাজাও পড়লেন বিপদে, ওনার সভাসদ যারা ছিলেন মন্ত্রীবর্গ তারাও পড়লেন বিপদে। আসলে কি করা যায় এই মুহূর্তে? পাশ থেকে বুদ্ধি করা হলো যে রাজমাতা যে হাঁটছেন উনি যে থামছেন না, পাশ থেকে ওনার পায়ে সবাই বুদ্ধি করে আলতা ঢেলে দিলেন। দূর থেকে একটা কিছুতে নিয়ে আলতা ছিটিয়ে দেওয়া হলো। যে রাজমাতাকে পরে পেছন থেকে ডেকে বলা হলো যে মাতা আপনি এত হাঁটছেন, এত পরিশ্রম করছেন প্রজাদের উদ্দেশ্যে, আপনার পা ফেটে রক্ত বের হচ্ছে।
তো সুতরাং আপনি দয়া করে হাঁটা থামিয়ে দিন। রাজমাতা পায়ের দিকে তাকিয়ে দেখলেন তাই তো লাল কি যেন দেখা যাচ্ছে, উনি হাঁটা থামিয়ে দিলেন। আর সেই থেকেই এই দিঘির নাম আলতাদীঘি। আসলে এর সত্যতা কতখানি কিংবা এর গ্রহণযোগ্যতা কতখানি, বিশ্বাসযোগ্যতা কতখানি, সেটা নিয়ে আমি জানি না। আমি যে তথ্যগুলো পেয়েছি গুগল করে, উইকিপিডিয়াতে, সেই তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আরেকটা বিষয় হচ্ছে যে এই আলতা দিঘিকে, মানে আলতা দিঘির পাশে যে উদ্যান রয়েছে বা যেই শালবন রয়েছে, এগুলোকে জাতীয় উদ্যান হিসেবে বাংলাদেশ সরকার ঘোষণা করেছে এবং এটাকে একটা মানে জীববৈচিত্র সংরক্ষণাগার হিসেবে বাংলাদেশের প্রাণীজ সম্পদ, সরি বাংলাদেশের যারা মানে বনজ সম্পদ বিভাগ রয়েছে তারাও ঘোষণা করেছে। তো ঘোষণা করার পর থেকে এই জায়গার বিভিন্ন সংস্কারমূলক কাজের জন্য সরকার এখানে অর্থ ব্যয় করছেন। এই তারপরে আরেকটা বিষয় হচ্ছে এই জায়গার একটা পর্যটন ভ্যালু রয়েছে, মানে এটা যখন বর্ষা মৌসুমে অনেক বেশি জলকর হয়ে যাবে, এখানে পানি থাকবে, তখন দেখা যাবে এখানে পর্যটক পর্যটনের ভ্যালু থাকবে। তো যদি সরকার আসলে এইটাতে এইটাকে এমফাসিস আরও বেশি করতে পারেন, আমি দেখলাম সামনে দু একটা, হয়তো আপনাদের সাথে ছবিটাও শেয়ার করতে পারবো আমি, যে সামনে দু একটা প্রকল্পের সংক্ষিপ্ত ইয়ে দেওয়া আছে, তালিকা দেওয়া আছে যে কতখানি খনন করা হবে, কিভাবে করা হবে, কত টাকা খরচ হবে, প্রাক্কলিত ব্যয় ধরা হয়েছে, এগুলো আছে। আপনারা যারা এখন ঘুরতে মানে আলতাদীঘি ঘুরতে আসতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে পরামর্শ হচ্ছে যে আপনারা অবশ্যই বর্ষা মৌসুমের দিকে আসবেন, তাহলে দেখা যাবে যে প্রকৃতিও অনেক সুন্দর পাবেন। এইখানে মানে দীঘি দেখতে এসে যদি পানিই না থাকে তাহলে মনটা একটু খারাপই হয় আর কি। তো আপনারা সেই সময় আসবেন। আর আসার পদ্ধতিটা আপনাদেরকে বলে দিই, আপনারা চাইলে নওগাঁ জেলায় আসতে পারেন, মানে নওগাঁ জেলার বাইরে থেকে যারা আসবেন তারা এসে নওগাঁ জেলায় নামবেন। নওগাঁ থেকে সরাসরি ধামুরহাটের বাস পাওয়া যায়, নওগাঁ থেকে সরাসরি পত্নীতলা বা নজিপুরের বাস পাওয়া যায়, আপনারা বাস যোগে চলে আসতে পারবেন। অ্যাট বেস্ট আলতাদিঘিতে পৌঁছাতে নওগাঁ থেকে আপনাদের দুই থেকে আড়াই ঘন্টা লাগতে পারে। তো আপনারা যারা আলতাদিঘিতে আসবেন, আমি নওগাঁর মানুষ, নওগাঁতেই আছি, আমার বাসা বদলগাছিতে, যারা আসবেন তারা দয়া করে আলতাদিঘিকে নিয়ে আপনাদের অভিমত শেয়ার করবেন, আপনাদের মন্তব্য শেয়ার করবেন। বাংলাদেশের একটা পর্যটন কেন্দ্র হিসেবে, বাংলাদেশের ঐতিহাসিক একটা স্থান হিসেবে আলতাদীঘি বাংলাদেশে মাথা উঁচু করে থাকুক। এই নওগাঁর বুকে যে আলতাদীঘি রয়েছে, এই আলতাদীঘি নিয়ে মানুষের মধ্যে কি বলবো আলোচনা ছড়িয়ে পড়ুক, আমি নওগাঁর মানুষ হিসেবে সেইটাই চাই। পাশাপাশি নওগাঁ জেলা প্রশাসক মহোদয় এর আগে যে উদ্যোগ নিয়েছিলেন, যে বিভিন্ন পর্যটন বাস চালু করেছিলেন জেলা প্রশাসক মহোদয়ের উদ্যোগে, আমি চাইবো যে আবারও জেলা প্রশাসক মহোদয় এরকম কোনো উদ্যোগ নেই যে নওগাঁ জেলার যে পর্যটন এলাকাগুলো আছে বা যে ঐতিহাসিক এলাকাগুলো আছে সেগুলোতে যেন বেশি বেশি করে পর্যটক নিয়ে আসা যায়। এখান থেকে একটা রেভিনিউ জেনারেট করারও সিস্টেম থাকা উচিত আমার মতে। এখানে কিছু উদ্যান করে দেওয়া যেতে পারে, বসার জায়গা করে দেওয়া যেতে পারে, যার ফলে সরকারিভাবে কিছু রেভিনিউ জেনারেট হতে পারে। আমার সাথে আমার অফিস কলিগরা আছে, তারা অনেক দূরে চলে গিয়েছে। ভাবলাম যে এই ভিডিও হয়তো সবাইকেই একে একে ডেকে ডেকে নেওয়া যাবে, কিন্তু তারা চলে গিয়েছে অলরেডি অনেক দূরে। আমার ক্যামেরার পিছনে যিনি আছেন মোহাম্মদ রানা হামিদ, তাকেও thanks যে এই ভিডিওটা সবাইকে দেখ মানে দেখতে সুযোগ করে দেওয়ার জন্য বা এই কথাগুলো শেয়ার করার জন্য। যারা আসবেন তাদের জন্য আবারও ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। সালামু আলাইকুম।